নমস্কার, আমি বিন্নি। আজকে আবার চলে এসেছি আপনাদের সকলের প্রিয় Narmada putri আচার্য দেবলীনা শাস্ত্রীর সঙ্গে।
জয় সীতারাম বন্ধুরা।
আহ দেবলীনা, আজকে আমি তোমার কাছ থেকে একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে বৃহস্পতি গোচরে গেছে, সঠিক?
হুম হুম
তো তুমি আমাকে প্রচুর দর্শক প্রশ্ন করেছে যে তোমার কাছ থেকে জানতে চাই যে এই বৃহস্পতি গোচরে কবে গেছে এবং কবে শেষ হবে, মানে গোচর শেষ হবে।
এবছর ফার্স্ট মে বৃহস্পতি গোচরে মেষ রাশি থেকে বৃষ রাশিতে গেছে। সামনের বছর মানে দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে পর্যন্ত ওখানেই থাকবে।
আচ্ছা, তাহলে এই বছর পয়লা মে মেষ রাশি থেকে বৃষ রাশিতে গেছে বৃহস্পতি। আচ্ছা, এবার আমাকে বলো যে বৃহস্পতি মানেই তো আমরা জানি যে আমাদের মুখে একটা হাসি অটোমেটিক্যালি চলে আসে। বৃহস্পতি মানেই প্রভাব, প্রতিপত্তি, বৃহস্পতি মানেই অর্থ, কাজ, আমরা যেটা সাধারণ জ্ঞানে বুঝি।
একদম।
তো অবশ্যই বৃহস্পতি মানে আমাদের প্রচুর একটা ভালো লাগার বিষয়। তো সেখানে আমাকে একটা কথা বলো যে বৃহস্পতি এই গোচরের ফলে কোন কোন রাশিগুলো লাভবান হবে?
আচ্ছা, বৃহস্পতির এই গোচরের ফলে লাভবান হবে তোমার যে ঘরে গেছে, অর্থাৎ বৃষ, বৃষ রাশি, তারপরে হচ্ছে কর্কট রাশি, কর্কট রাশির পরে হচ্ছে সিংহ রাশিও, হুম, আর তারপরে হচ্ছে তোমার কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মকর, কুম্ভ।
আচ্ছা, তাহলে তুমি যে কটা রাশির নাম বললে প্রত্যেকের ক্ষেত্রে নিশ্চয়ই আলাদা আলাদা ফল দেবে, তাই তো?
একদম একদম একদম।
তো তুমি যদি একটু সেটা স্পেসিফাইড করে বলো তাহলে সেই রাশির জাতক জাতিকাদের সুবিধা হয় অনেক।
যেমন ধরো বৃহস্পতি যে রাশিতে গেছে সেই রাশিতে যারা বিলং করে, সেটা যদি কারোর লগ্ন বা রাশি যেটাই হয়, মেনলি সেটা লগ্নর উপরেই বিচারটা হয়। হ্যাঁ, তো সেটা যার লগ্ন অর্থাৎ যার এক নম্বর ঘর, তার শরীর স্বাস্থ্যের ওপর একটা বড় প্রভাব ফেলবে, ভালো প্রভাব যেটা। এরপরে তোমার কর্কট রাশি, কর্কট রাশির একাদশ স্থান, হুম, এক্ষেত্রে তোমার আয়ের জায়গাটা তার ভালো হবে। তারপরে তোমার সিংহ রাশি, এর হচ্ছে কর্মস্থান, ওটা তো কর্মক্ষেত্রটা তার ভালো হবে। কর্মক্ষেত্রে যদি এতদিন কোনো ডিস্টারবেন্স ছিল বা কিছু ছিল, সেই জায়গাটা মিটবে, ঠিক হবে। এবার হচ্ছে কন্যা, কন্যার ক্ষেত্রে হচ্ছে ওটা নবম ঘর, নবম স্থান, ভাগ্য, কন্যার সব থেকে ভালো ওটা ভাগ্যস্থান, তার ভাগ্যর জায়গাটা ভালো হবে। যাদের তোমার ধরো অনেকদিন ধরে বিদেশ যাত্রা আটকে ছিল, সেই ব্যাপারটা হয়তো ম্যাচিওর করে যাবে। এরপরে তোমার বৃশ্চিক, বৃশ্চিকের হচ্ছে সেভেন্থ হাউস, যা তাদের হয়তো অনেকের বিয়ে, বিয়ের জায়গাটাও আছে, বিয়ের জায়গাটা অনেক গুলোর ক্ষেত্রেই আছে, সেটা পরে বলবো। কর্কটের ক্ষেত্রে যে যাদের বিয়ে হয়ে গেছে তাদের জন্য ভালো, মানে সম্পর্কটা ভালো হতে, বা শ্বশুরবাড়িতে হয়তো সেরকম মান পাচ্ছিল না, মান সম্মান পাচ্ছিল না, শ্বশুরবাড়িতে তার একটা ড্রাস্টিক চেঞ্জ হবে ব্যবহারে এটা। এরপরে হচ্ছে তোমার মকর, মকরের জন্য তোমার সন্তান লাভ হতে পারে মকরের এবছর, উচ্চশিক্ষা ভালো হবে। এরপরে হচ্ছে তোমার কুম্ভ, কুম্ভর জন্য তার নতুন বাড়ি হতে পারে মনের মতো, এবং কুম্ভর তার পারিবারিক অশান্তি মিটতে পারে, এই ব্যাপারটা।
খুবই সুন্দর স্পেসিফিক করে বললে, আমার মনে হয় প্রত্যেক যে যে রাশিকে নিয়ে বললে তারা সেই জাতক জাতিকারা বুঝতেই পারছো যে তোমাদের কোন দিকটা, এবং তোমরা হয়তো টেরও পাচ্ছ, অলরেডি তো শুরু হয়ে গেছে, আরো আস্তে আস্তে দেখতে পাবে যে এই পরিবর্তনগুলো তোমাদের জীবনে আস্তে আস্তে ঘটবে। আচ্ছা, এই যে ট্রানজিটে গেছে এর ফলে তোমার বিয়ের স্থানে কোন কোন রাশি কি কিভাবে লাভ লাভবান হতে পারে, আদৌ কি হতে পারে?
হুম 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 এর বিয়েটা বিয়েটা রাশি থেকেও দেখা হয়, লগ্ন যেমন আগেরবার বললাম রাশি থেকেও দেখা হয়। তো সেরকম তোমার কর্কট, কর্কট কন্যা, তোমার বৃশ্চিক অবশ্যই, মকর, কুম্ভ, এদের কিন্তু বিয়ের জায়গাটা একটা তৈরি হতে পারে এই জায়গাটা বিয়ের যোগ এবছর এবং সামনের বছর মে মাস পর্যন্ত তাদের কিন্তু একটা বিয়ের যোগ আছে।
মানে এবছর কি তাদের বিয়ে, তার মানে এই রাশির জাতক জাতিকা জাতিকাদের যে যাদের ধরো দীর্ঘদিন ধরে বিয়ে হয়তো হচ্ছে না, হয়তো বিয়ের কথাবার্তা চলছে কিন্তু বিয়ে হচ্ছে না কোনো কারণবশত, তাহলে তুমি বলছো তাদের জন্য এবছরটা যথেষ্ট পরিমাণে উম সম্ভাবনা রয়েছে।
হুম একদম একদম সম্ভাবনা
বা এটা তো খুব ভালোই হলো। আচ্ছা, এইবার আমাকে বলো, বৃহস্পতি মানে তো অবশ্যই আমরা ভালো সাইড গুলো দেখলাম, ভালো দিকগুলো তুমি বলে দিলে, কিন্তু বৃহস্পতিরও তো নিশ্চয়ই কিছু না কিছু একটা নেগেটিভ সাইডও থাকবো থাকবে তো, এবং যে রাশিগুলোকে উল্লেখ করলে না তাদের ক্ষেত্রেই হয়তো সেই নেগেটিভ সাইড গুলো তাদেরকে ফেস করতে হবে, তো সেইটা কোন দিক থেকে হয়?
হুম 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 হ্যাঁ ডেফিনেটলি। হুম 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 যেমন তোমাকে একটা বলি যে বৃহস্পতি মানেই ভালো, যেমন সেরকম বৃহস্পতিরও কিন্তু কিছু রোগ আছে, যে কোনো গ্রহেরই স্পেসিফাইড রোগ আছে। বৃহস্পতির জন্য যেমন তোমার লিভারের রোগ, গল স্টোন, এই ব্যাপারগুলো বৃহস্পতির জন্য আছে। এরপরে বলছি যে এছাড়া খারাপ জায়গা যেটা আছে সেটা হচ্ছে এই বছর, সেটা হচ্ছে তোমার মিথুন রাশির ক্ষেত্রে ভালো না, তুলা রাশির ক্ষেত্রে ভালো না, মিথুন, তুলা এবং ধনু রাশির ক্ষেত্রেও ভালো না।
এই এখানে কি শারীরিকগতভাবেই বেশি ভোগার সম্ভাবনা রয়েছে?
না, not only ভালোর ক্ষেত্রেও যেমন আলাদা আলাদা ঘরের জন্য আলাদা, খারাপ যেটা হবে সেটার ক্ষেত্রেও আলাদা আলাদা ব্যাপার।
ওই আলাদা আলাদা, হ্যাঁ। আচ্ছা, সো আমার মনে হয় যেটুকু তুমি বললে, যতটা বললে তার মধ্যে আমার যেটুকু মনে হলো যে মোটামুটি যদি শারীরিক জায়গাটাকে আমরা যদি একটুখানি সতর্কতা অবলম্বন করতে পারি, যে যে রাশি তুমি মেনশন করলে সেই রাশি জাতক জাতিকাকে বলছি যে তোমরা যদি শারীরিক জায়গাটাকে একটু মেনটেন করতে পারো এবং তোমাদের কাজের জায়গাগুলো যেগুলো বৃহস্পতি আমাদের প্রভাবিত করে, কাজের জায়গাগুলো তোমরা যদি একটু আলোকপাত করতে পারো বা একটু যদি কি বলবো কনসেন্ট্রেট করতে পারো, তাহলে কিন্তু আমরা সম্ভব মানে আগমন যেটা আসতে চলেছে সেরকম কোনো বিপদ থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারি।
এবং আরেকটা কথা আমি এখানে তোমায় ইন্টারাপ্ট করছি যে বৃহস্পতি মানে তো গুরু, গুরু গুরু মন্ত্র যদি চান্ট করা যায় তাহলে বৃহস্পতির ভালো প্রভাব ভালো আরো আরো ভালো হবে এবং খারাপ যে প্রভাব সেটা অনেক কেটে যায়।
হুম, হ্যাঁ।
কারণ বৃহস্পতি মানে গুরুতত্ত্ব, তো মানে গুরুর মন্ত্র কেউ যদি দীক্ষা নিয়ে থাকে বা গুরু মন্ত্র পেয়ে থাকে সেটা চান্ট করলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবে।
আর যদি ধরো কেউ দীক্ষা নেয়নি, সেক্ষেত্রে সে কি চান্স করতে পারে? কোনো কিছু রকম চান্স করতে পারে কি?
সে তার যার তার যে ইষ্ট পছন্দ সেগুলোই করতে পারে।
ইষ্ট। আচ্ছা, তাহলে আহ যে যে রাশি তুমি উল্লেখ করলে সেই সেই রাশির জাতক জাতিকারা বিয়ের সম্ভাবনাটা ভীষণভাবে রয়েছে যাদের জন্য, তাদের জন্য অতিরিক্ত সুখবর এই বছরটা। তো বিয়ের জন্য যারা প্রস্তুত হয়েছে, মানসিকভাবে প্রস্তুত হয়েছে কিন্তু কিছুতেই করতে পারছো না, মনে হয় হয়ে যাবে, খুব একটা ভালো সংবাদ দিলে। এবং সেকেন্ড হচ্ছে যে যাদের জন্য একটু ডিস্টারবেন্স আসে আছে আর কি, তাদের জন্য বলবো যে গুরুমন্ত্র যেটা দেবলীনা বললো সেটা করার চেষ্টা করো, অবশ্যই ভালো ফল পাবে। কেন গুরুমন্ত্র থেকে বড় মন্ত্র কিছু, বড় মানে কি বলবো বড় প্রতিকারই কিছু হতে পারে না কোনো কোনো জিনিসের।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এবং এই বিষয়ে বা আরো যে কোনো বিষয়ে জানার জন্য নিচে বুকিং
আর যারাও ধরো গুরু মন্ত্র না পেয়েছে তারাও জয় গুরু জপ করতে পারে, কোনো অসুবিধা নেই।
ওকে। তো এবার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে যারা কোনো রকম কোনো কোয়ারি থাকবে তোমাদের, বা তোমরা বুকিং করতে চাও বা দেবলীনার সাথে কথা বলতে চাও, অনলাইনে বুকিং করতে চাও, নিচে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করবে বেলা বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। হোয়াটসঅ্যাপ করতে পারো এবং যে কোনো জায়গা থেকে তোমরা কল করতে পারো। তোমাদেরকে অবশ্যই সমস্ত প্রশ্নের উত্তর দেবে দেবলীনা এবং সমস্ত সমস্যার সমাধান নিরপদ দেবে দেবলীনা।
জয় সীতারাম।